Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo tenere, যার বাংলা হচ্ছে ধরে রাখা, কিছু একটা ধরে রাখা, অর্থে ধরে রাখা। আর verbo tenere থেকে শিখব হলো passato prossimo, যার বাংলা দাঁড়ায় অতীত নিখুঁত। যেরকম আমরা বাংলা যেরকম ইউজ করি, আমি ধরে রেখেছি, তুমি ধরে রেখেছো, সে ধরে রেখেছে, আমরা ধরে রেখেছি, তোমরা ধরে রেখেছো, তারা ধরে রেখেছে। ঠিক এটাই। এখন কি ধরে রেখেছে, এটা এই ওয়ার্ডটা ottenere লাস্টে যেটা ইউজ করবে, যেটা মানে ওয়ার্ডটা যেটা কি ধরে রাখতেছি, যেরকম আমি হাত ধরে রাখছি, বা আমি তোমারে ধরে রাখছি, বা আমি একটা ব্যাগ ধরে রাখছি, বা আমি একটা ভাতের বাটি ধরে রাখছি, বা আমি একটা যে কোনো কিছু ধরে রাখার ক্ষেত্রে ওই ওয়ার্ডটা বসা দিলে মানে বাক্যটা তৈরি হয়ে যায়, ঠিক আছে। তাই এটাই এখন আমি verbo tenere থেকে passato prossimo convert করব। যেমন io ho ottenuto, no sorry, io ho tenuto, আমি ধরে রেখেছি। Io ho tenuto, আমি ধরে রেখেছি। Tu hai tenuto, তুমি ধরে রেখেছো। Tu hai tenuto, তুমি ধরে রেখেছো। Lui lei ha tenuto, সে ধরে রেখেছে। Lui lei ha tenuto, সে ধরে রেখেছে। Noi abbiamo tenuto, আমরা ধরে রেখেছি। Noi abbiamo tenuto, আমরা ধরে রেখেছি। Voi avete tenuto, তোমরা ধরে রেখেছো। Voi avete tenuto, তোমরা ধরে রেখেছো। Loro hanno tenuto, loro hanno tenuto, তারা ধরে রেখেছে। Loro hanno tenuto, তারা ধরে রেখেছে। এখন কি ধরে রেখেছে এটা যদি এই ওয়ার্ডটার পরে বসায় দিতে পারে তাহলে এটা একটা বাক্য হয়ে যায়। ঠিক এভাবেই মানে বাক্য গঠন হয়। এটা বেসিক ইতালিয়ান ভাষা। এটা অ্যাডভান্সার আছে, অ্যাডভান্সার অনেক কঠিন, ওগুলা বেসিকে ঢুকে না মাথা ভিতরে, অ্যাডভান্সার ঢুকবো কেমনে? আর ঠিক এভাবেই হবে, ঠিক আছে। এখন আমি বেসিকভাবে একটা মানুষের সাথে কথা আমি এভাবে বলতে পারি, ঠিক আছে। এইভাবে যদি ভার্বগুলো ইউজ করে আমরা কিন্তু কথা বলতে পারি। তবে ভার্বের মূল পয়েন্ট হইছে ভার্বের কালগুলা শেখা। আমি গুরুত্বপূর্ণ 6টা কাল আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তো আমি সেই 6টা কাল নিয়েই আমি বেশিরভাগ শেখার ট্রাই করি। যেরকম presente, passato prossimo, imperfetto, তার passato prossimo, futuro semplice, gerundio। ঠিক এই 6টা কাল খুবই গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে। আমি শেখার ট্রাই করি এই কালগুলো শেখার। আজকে পর্যন্তই, চাও চাও।